হ্যাঁ ছোটো বন্ধুরা দেখো, দুয়ের দাগে চলে এসেছি। এখানে আমাকে কি বলেছে, যাচাই করতে হবে। তো একটা ভ্যালু দিয়ে দিয়েছে, y সমান সমান কত দিয়েছে, y সমান সমান দিয়েছে -5/4। তো আমাকে প্রমাণ করতে হবে কি বাম পক্ষ আমাদের কি দিয়েছে, লেফট হ্যান্ড সাইডে দেখায় যে মানেই বাম পক্ষ আর ডান পক্ষ, লিখেছে মাইনাস মাইনাস ওয়াই, এটা হচ্ছে বাম পক্ষ। রাইট হ্যান্ড সাইডে এটাই প্রমাণ করতে হবে, রাইট হ্যান্ড সাইডে আমাকে প্রমাণ করতে হবে যেন ওয়াই হয়। তো দেখো এখানে মাইনাস আছে লিখলাম, এখানে মাইনাস ওয়াই, তাই না, মাইনাস দিলাম। এবার ওয়াই এর ভ্যালু কত, ওয়াই এর ভ্যালু তো -5/4, তাই না? তাহলে এখানে কিন্তু আমাদের সেকেন্ড ব্র্যাকেট একটা দরকার হবে, সেকেন্ড ব্র্যাকেট একটা দরকার হবে। কেন দেখো, এই মাইনাসটা তো আলাদা করে দেখাতেই হবে, কারণ ওয়াই এর আগে মাইনাস রয়েছে। আর ওয়াই এর শুধু ভ্যালু কত, -5 বাই, তাই না, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিলাম আর একবার, এই মাইনাস আর এই মাইনাস ফার্স্ট ব্র্যাকেট তুললে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, 5/4, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এবার তুমি সেকেন্ড ব্র্যাকেটটাকে তুলে দিলে কি হয়ে যাবে, -5 বাই, দেখো তো -5/4 মানেই ওয়াই না, তাহলে এটা সমান সমান আমি লিখে দিতে পারি ওয়াই, তার মানে আমার রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেল। আমরা বলতে পারি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো নেক্সট অঙ্কে যাই।